কথা বললেন যে সরকারের আয় উপার্জন যাই হোক, জেলে কয়েদিরা যেটা খাচ্ছে ওইটা ওর জন্য সম্পূর্ণ হালাল। সরকার যে ওটা হালাল, আর ওইটা কোনো হিসাবও নেই। আর বড় কথা হলো যে বলে উঠবার জায়গা, এসব সুযোগ সীমিত থাকে, মেহনত করতে থাকি, এক সুযোগ গেছে আল্লাহ তাআলা আরেক সুযোগ দেবেন ইনশাআল্লাহ। কখন আসে কোনটা আসে আমাদের জানা নেই। আগ্রহী থাকা, যে তালেব থাকবে আল্লাহ তাআলা তাকে দান করবে, আল্লাহর কাছে ফকির হয়ে থাকা। as-সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, সদকার কাকে দেওয়া হয়? ফকির মিসকিনকে। আল্লাহর কাছে যত বেশি ফকির হতে পারবো, যত বেশি মিসকিন হতে পারবো, আল্লাহর কাছ থেকে তত বেশি সদকার আশা করতে পারি। আর বড় আগ্রহ করে নেওয়া, ঠিক না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক নসিব করুক। আমরা দ্বীনের মেহনতের জন্যে, দ্বীনের মেহনতের হেফাজতের জন্যে নিজেকে পেশ করি। আর এই পেশ করতে গিয়ে যদি কিছু কষ্ট হয়, কিছু মানুষের কাছে লাঞ্ছিত অপদস্থ হতে হয়, এটার জন্য আল্লাহর কাছে শুকর আদায় করি। আল্লাহ সবাইকে তৌফিক নসিব করুক। কোনো তশকিল কিছু আছে? আচ্ছা, ওইটা হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ভাই, বিভিন্ন হালকাগুলোতে এইটা মশওয়ারার মধ্যে কথা ওঠানো দরকার। আমরা মোটামুটি জানি সবাই যে লিফলেট ইত্যাদি নিয়ে কিছু মতানৈক্য হয়েছে, এক সপ্তাহ একটু পরে। আর এটা ব্যবধান তো চলছে, আর এর জন্যে বাইরে মানুষের কাছে তাবলীগের যে মান মর্যাদা ছিল ওটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু সমাধান হওয়া দরকার। আর এই সমাধানের জন্য আল্লাহ তাআলা এই রাস্তা দিয়ে দিয়েছেন, ওটা হচ্ছে মশওয়ারা। মশওয়ারা ছাড়া সমাধান হবে এটা আশা করা যায়। আর মশওয়ারাতে অনেকেই কোনো কারণে রাজি হচ্ছেন না যে এটা মশওয়ারা হলে জানাজানি নাকি হয়ে যাবে। এখনো বোধহয় জানাজানি হয়নি, তো সেই জন্য মশওয়ারাতে রাজি হচ্ছেন না, কারণ জানাজানি হয়ে যাবে ওই ভয়ে। তো মশওয়ারা তো আর বলতে হবে, একটা সুরত হলো হালকা হালকা যে মশওয়ারা হয় সেই হালকাগুলোতে আমরা গিয়ে মশওয়ারার জন্য অনুরোধ করি, আপনারা মশওয়ারা করেন, মশওয়ারা করে তারপর এই কথাকে মশওয়ারা উপরে নিয়ে যান। তারা যদি একটু ফিকিরমন্দ হন, আশা করা যায় সহজে উপরে মশওয়ারা হবে। আপনাদের কাছে কি মনে হয়, একটু করা যায় না? হালকাগুলোতে একটু অনুরোধ করা যে ভাই কথাগুলো মশওয়ারাতে উঠালে ভালো হয়। আর মশওয়ারা ছাড়া যদি বিকল্প আশা করা যায় না, কিন্তু আল্লাহ তাআলা মশওয়ারার রাস্তার মধ্যে দিয়েছেন, আমরুহুম শুরা বাইনাহুম, এই মশওয়ারার ফজিলত বলতে বলতে জিহ্বায় ঠুসকা পড়ে গেছে, কিন্তু সম্ভবত তো বলা হয় যে মশওয়ারা ঠিক নয়, তো তা নয়। সারা জীবন যে মশওয়ারা ঠিক বললাম ওইটাই ঠিক। এটা আবার বলি, এই জন্য যে আমরা উপস্থিত যারা আছি তারা যদি দায়িত্ব নেই যে আমি আমার অঞ্চলের হালকাগুলোতে এই কথা পৌঁছাবার চেষ্টা করব, চেষ্টা করব, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে এই যে কয়েক ভাগ হয়ে আমরা একটু তশকিল হয়ে যাই, অর্থাৎ নাম, টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার দিই, আর ইনশাআল্লাহ এই হালকাতে আমি দেওয়ার চেষ্টা, আমার কাছের হালকা আবার একাধিক হতে পারে। ওরকম যদি এখনই কাগজপত্র লিখে অনেকগুলো করেনি, কারণ বড় মজমা মাশাআল্লাহ, সবাই বললে খুব মানে একজন লিখতে গেলে তো অনেক সময় লেগে যাবে, তো কয়েক জায়গায় যদি কয়েকজন লিখে নিই খুব দ্রুত, তো দাঁড়াবে নাকি কয়েকজন লিখে গিয়ে তার আশেপাশে কয়েকজন বলুক যে আমি অমুক হালকা নেবো ইনশাআল্লাহ, কথা বুঝেছেন? আরো কয়েকজন আমরা আরো কাগজ কলম।